ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকে রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়।
সুপ্রিয় তুলা রাশির বন্ধুরা, ১৬ই নভেম্বর ২০২৫ তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আজকের দিনে আলোচনা করতে চলেছি। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন প্রভাব বিস্তার করবে আপনাদের ভাগ্যচক্রে, আপনাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসবে, চলুন সে বিষয়ে জেনে নিই। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য আজ আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই পরিবর্তন আপনাদের আর্থিক সঞ্চয়, পরিবার এবং আপনার বক্তৃতার ওপরে গভীর প্রভাব ফেলতে চলেছে। আপনার রাশি অধিপতি গ্রহ হলেন গিয়ে শুক্রদেব। এনার প্রভাবে আপনাদের ব্যক্তিগত আকর্ষণ এবং আর্থিক বিষয়ে মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। কেমন যাবে আজকের দিনটি তুলা রাশির জাতক জাতিকাদের? দিনটি আপনাদের জন্য আর্থিকভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কথাবার্তা এবং আচরণে বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু উচিত, যা আপনাদের ভাগ্যকে প্রভাবিত করে তুলবে। পারিবারিক মূল্যবোধের দিকে আপনাদের বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। চাকরিজীবীদের জন্য তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন ফল দেয়? কর্মক্ষেত্রে আপনাদের বক্তৃতা এবং যোগাযোগ দক্ষতা আপনাকে সাহায্য করতে চলেছে। আপনার কাজের জন্য স্বীকৃতি বা পুরস্কার আপনারা লাভ করতে চলেছেন। তবে কাজের ক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস আপনারা এড়িয়ে চলুন। নিজেদের ওপর নিয়ন্ত্রণে রাখুন এবং নিজেদের কাজের প্রতি আদর্শ হন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন তুলা রাশির জাতক জাতিকাদের? ব্যবসায় আর্থিক লাভ এবং নতুন চুক্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনার কথার মাধুর্য বজায় থাকলে গ্রাহক এবং অংশীদারদের সাথে সম্পর্ক সুমধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। নতুন বিনিয়োগের সুযোগ এলে ভালোভাবে যাচাই করে আপনারা কিন্তু তারপরেই এগোন, এটি আপনাদের জন্য অত্যন্ত জরুরি। শিক্ষার্থীদের জন্য তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন ফল দেয়? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার বক্তৃতা এবং উপস্থাপনা দক্ষতা উন্নত করার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। নিজেদের জন্য সেলফ স্টাডি করুন। মনোযোগ ধরে রাখতে হলে আরও বেশি কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে। তাই আগে থেকে আপনারা যথেষ্ট সতেজ থাকুন এবং নিজেদের কর্মের প্রতি যথেষ্ট মনোযোগ দিন এবং সময় সময় মতো আপনারা আপনাদের পড়াগুলো আগে থেকেই সম্পন্ন করে রাখুন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আর্থিক দিক থেকে দিনটি খুবই শুভ। অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ আজকের দিনে আপনাদের জন্য দেখা যাচ্ছে। তবে আপনার পারিবারিক ব্যয় বা ব্যক্তিগত চাহিদার কারণে কিছুটা আর্থিক খরচ আপনাদের কিন্তু হতে পারে, তার জন্য আপনারা কিন্তু সতেজ থাকুন।
প্রেমের সম্পর্কের জন্য তুলা রাশির জাতক জাতিকাদের ১৬ই নভেম্বর দিনটি কেমন? আপনার আকর্ষণ এবং মাধুর্য প্রেমের সম্পর্ককে আরো শক্তিশালী করে তুলবে। আপনার সঙ্গীর সাথে সময় কাটাতে বিশেষ আনন্দ উপভোগ করবেন। বিবাহিত জীবনে স্নেহ এবং সহনশীলতা আপনাদের কিন্তু যথেষ্ট বজায় থাকতে চলেছে। পরিবারের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন তুলা রাশির জাতক জাতিকাদের? পারিবারিক জীবন আনন্দিত হবে এবং শান্তিপূর্ণ হতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে অর্থ অথবা সম্পত্তি নিয়ে আপনাদের ডিসকাশন হতে পারে, যেটা আপনাদের জন্য খুবই শুভ। আপনার কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার কিন্তু আজকে একটু প্রয়োজন হয়ে দাঁড়াবে, যাতে ভুল বোঝাবুঝি না হয়। বুঝে শুনে নিজেদের লিমিটে কথা বলুন, এতে আপনাদের পরিবারের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে এবং আপনাদের কথা যথেষ্ট গুরুত্ব দেবে আপনাদের পরিবারের লোকরা। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আপনাদের স্বাস্থ্য সাধারণত বিশেষভাবে ভালোই থাকবে, তবে গলা বা মুখে সম্পর্কিত ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনারা আপনাদের খাওয়ার চার্টে সুষম খাবার গ্রহণ করুন এবং স্বাস্থ্যের প্রতি নজর দিন এবং নিজেদের জন্য আপনারা একটু এক্সারসাইজ অথবা মেডিটেশন করতে পারেন। এতে আপনাদের সেলফ স্টাডি করার জন্য খুবই ভালো সময়। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গোলাপি অথবা সাদা। এই রঙের শুদ্ধ বস্ত্র আজকের দিনে যদি পরিধান করতে পারেন তাহলে আপনারা পজিটিভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 6 অথবা 8। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন সকালবেলায় আপনারা দেবী মাতা লক্ষ্মীর পুজো করতে পারেন। এতে আর্থিক স্থিতিশীলতা এবং সুখ আপনাদের কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আপনাদের ধীরে ধীরে আর্থিক স্টেবিলিটি সৃষ্টি হবে। আপনারা আশেপাশের অভাবী ব্যক্তিদের খাদ্য অথবা অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। এটি আপনাদের গ্রহের অবস্থান ভালোতে পরিণত করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো।
আজ ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৬ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৯টা বেজে ৩২ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৫৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৩২ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।